আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত tripura দৈনিক আবহাওয়া বার্তায় আপনাদের স্বাগত। আমি আপনাদের সাথে আছি সূর্যকুমার ব্যানার্জি। গত চব্বিশ ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় tripura র শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা tripura র ঊনকোটি জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি জেলায় স্বাভাবিকের থেকে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ছাব্বিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস কৈলাসহর। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা tripura র ঊনকোটি ও ধলাই জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি জেলায় স্বাভাবিকের থেকে বেশি ছিল। আজ সকালে tripura র সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস কৃষি বিজ্ঞান কেন্দ্র ধলাই জেলায়। আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস, tripura র আবহাওয়া শুষ্ক থাকবে। আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস, tripura র পশ্চিম খোয়াই ও সিপাহীজলা জেলায় এক দুই জায়গায় ঘন থেকে ঘন কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলায় ঘন কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস, সর্বোচ্চ তাপমাত্রা উনিশ ডিগ্রি থেকে বাইশ ডিগ্রির মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে কম। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ দশই জানুয়ারি দু হাজার চব্বিশ। ধন্যবাদ।